সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে।
তেতুলিয়া কালভার্ট ভেঙে চলাচলের দুর্ভোগ পোহাচ্ছেন জনসাধারণ। সাথে আছে আমি ফারজানা নুপুর, তথ্য ও ভিডিও চিত্রে পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ খাদেমুল ইসলাম।
ব্রিজটা হওয়ার কয়দিন পর ভেঙে যায়?
আপনার নাম কি?
পঞ্চগড় জেলা তেঁতুলিয়া উপজেলা আজিজনগর এলাকায় গ্রামীণ সড়কের কালভার্ট ভেঙে চলাচলের দুর্ভোগ
কোন গ্রামে থাকেন? এই
গ্রামই
পোহাচ্ছেন দশ গ্রামের প্রায় দশ হাজার মানুষ।
কতদিন আগে ব্রিজটার ভেঙে পড়ে গেছে?
গত দুই বছর ধরে কালভার্টটি ভেঙে পড়ে থাকলেও দেখার যেন কেউ নেই। বিশেষ করে কৃষকের উৎপাদিত ফসল আনা নেওয়া ও কোমলমতি শিক্ষার্থীদের চলাচলের দুর্ভোগ পোহাতে হচ্ছে।
গত ভাঙছে, গত ভাঙছে, এবারে এইখানে ভেঙে।
তো
সরজমিনে দেখা যায় তিন নং ইউপি অন্তর্গত আজিজনগর গ্রামীণ সড়কে অবসরপ্রাপ্ত মোহাম্মদ হোসেন আলীর বাড়ির পাশে কালভার্টটি ভাঙা ভাঙা অংশে বাঁশের গাছের গুঁড়ি দিয়ে বিছিয়ে
এটা
মানে কত কতগুলা লোক এই এই পথ দিয়ে এই চলাচল করে?
রাখা হয়েছে, আর সেখান দিয়ে প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে চলছে শিক্ষার্থী সহ এলাকার সাধারণ মানুষ।
এটা কমসে কম পাঁচ সাতশো লোক চলাচল করে প্রতিদিন, যাওয়া আসা করে পাঁচ সাতশো।
কয়টা গ্রামের লোক এই পথ দিয়ে আসা যাওয়া করে?
এটা মনে করেন বিড়ালি, মুলুক, চালুকা, খালভাড়া, গৈরাগঞ্জ, মাথাবাটা, বোসাগঞ্জ, আজিজনগর, এই এনে টায়াগঞ্জের মাঝে এই চলাচল করে। কমসে কম সাত আটটা গ্রামের মানুষ চলাচল করে।
আপনারা এই যে দুর্ভোগ বা সমস্যা এই বিষয়ে চেয়ারম্যানকে জানাইছেন?
দুর্বল একবার জরিপ টিপ করে গেল, আর কোনো খোঁজ খবর নাই, আমাকে তো কোনো হেলাই করে না।
আপনারা বলেন যে আপনার
এই এইভাবে মানুষ আগিয়ে থাকে চলাচল। ওইখানে যে ব্লক দেয় পুলিশেরা, এখান থেকে গাড়ি নিয়ে যায়।
থামেন থামেন থামেন, উনি বলে না।
যখন ওই যে হাই রোডে পুলিশ বসে, এই এই রাস্তায় কমপক্ষে ছয় ছয় মোটর সাইকেল পাসিং হয়।